সুপ্রভাত, MathBow-তে তোমাদের স্বাগত। আজকের ক্লাসে আমরা মাধ্যমিক গণিতের অংশীদারি কারবার অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ চারটি প্রশ্নের সমাধান করব। আগের ক্লাসগুলোতে আমরা তিনটি তিনটি করে মোট তিনখানা ক্লাস করেছি, অর্থাৎ মোট নখানা অঙ্ক, সম্পূর্ণ আলাদা টাইপের অঙ্কগুলো। আজকের অঙ্কগুলোও কিন্তু চারটে আলাদা টাইপের, খুব গুরুত্বপূর্ণ টাইপের চারটে অঙ্ক। এই ক্লাসটা অংশীদারি কারবার অধ্যায়ের যেই সিরিজটা শুরু হয়েছিল তার শেষ ক্লাস। চলো তাহলে শুরু করি। প্রথম অঙ্কটা বলেছে এ ও বি যথাক্রমে ৬,০০০ টাকা ও ৫,০০০ টাকা মূলধন নিয়ে একটি ব্যবসা শুরু করে। কয়েক মাস পরে সি ৬,০০০ টাকা নিয়ে ব্যবসায় যোগ দেয়। বছরের শেষে ১৫,০০০ টাকা লাভ হলে সি ৪,০০০ টাকা লভ্যাংশ পায়। সি কত মাস পরে ব্যবসায় যোগদান করে, এইটা কিন্তু তোমাকে বের করতে বলেছে। চলো তাহলে আমরা অঙ্কটাকে সলভ করে নিই। আমরা আগের অঙ্কগুলো করতে গিয়ে দেখেছি যে যখন মূলধনের ব্রেকআপ হয় তখন কিন্তু অঙ্কটার ধরনটা পাল্টে যায়। আমরা চলো তাহলে দেখে নিচ্ছি কিভাবে অঙ্কটাকে সলভ করতে হবে। আমাদের যেই তথ্যটা চেয়েছে সেইটাকে আমরা ধরে নিচ্ছি। ধরি সি এক্স মাস পরে ব্যবসায় যোগদান করে, ঠিক আছে। এ এর ৬,০০০ টাকা চলে ১২ মাস, বি এর ৫,০০০ টাকা চলে ১২ মাস, সি এর ৬,০০০ টাকা চলে ১২ মাইনাস এক্স মাস। কেন? ব্যবসাটা ১২ মাস ধরে হয়েছে, এক্স মাস পরে এ এবং বি শুরু করার এক্স মাস পরে, তাহলে তাদের থেকে এক্স মাস কম হবে। তার জন্য এদেরটা যদি ১২ মাস হয় তাহলে এদেরটা কি হবে, ১২ মাইনাস এক্স মাস। তাহলে অতএব তাদের লভ্যাংশ এক মাসে পেতে মূলধন হবে যথাক্রমে যথাক্রমে 6000 গুণ 12 টাকা, 5000 গুণ 12 টাকা ও 6000 গুণ 12 মাইনাস এক্স টাকা। ঠিক আছে, তাহলে এক মাসে পেতে হলে মূলধন হবে কত? এত টাকা। তাহলে অতএব এ, বি ও সি এর মূলধনের অনুপাত সমান কত? 6000 into 12 is to 5000 into 12 is to 6000 into 12 minus x. দেখো খেয়াল করে, তিনটে শূন্য, তিনটে শূন্য, তিনটে শূন্য কাটলো, 6 একে 6, 6 দুয়ে 12, 6 একে 6, তাহলে এটা দাঁড়ালো 12 is to 5 দুয়ে 10 is to 12 minus x. এই তো, তাহলে মূলধনের অনুপাত এত। আনুপাতিক যোগ কত? 12 যোগ 10 যোগ 12 বিয়োগ এক্স সমান কত? 12 12 24 আর 10 34 বিয়োগ এক্স। অতএব প্রশ্ন অনুসারে কি বলেছে? প্রশ্নে বলে দিয়েছে যে সি লভ্যাংশ থেকে 4000 টাকা পাচ্ছে, তাহলে সি কত টাকা পাচ্ছে মূলধনের অনুপাতে? দেখো 12 মাইনাস এক্স বাই 34 মাইনাস x গুণ 15,000, 15,000 টাকা লাভ হচ্ছিল। এটাই তো মূলধনের অনুপাতে পাচ্ছে, এটাই বইয়ে কত বলে দেওয়া আছে? প্রশ্নে বলে দেওয়া আছে 4000 টাকা। বোঝা গেছে? যেহেতু আমার নিচের দিকে আর জায়গা নেই, আমি উপর দিকটা মুছে দিচ্ছি, দেখে নাও। তাহলে এখান থেকে লেখা যাবে ইমপ্লাই, এখানকার তিনটে শূন্য, এখানকার তিনটে শূন্য কেটে গেল, তাহলে দাঁড়ালো, গুণ করে দিচ্ছি 15 দিয়ে, 15 12-তে 180 মাইনাস 15 x by 34 minus x equals to 4। Imply, তাহলে কি করছি দেখো, কোনাকুনি গুণ করে দিচ্ছি, তাহলে 34 4-এ 4 4-এ 16, 4 3 12 আর 1 13, বিয়োগ 4x সমান 180 বিয়োগ 15x। তাহলে এটা কত হবে দেখো, এটা এপারে আসলে 15xটা প্লাস হয়ে যাবে, মাইনাস 4x তো মাইনাস 4xই থাকলো, 180 180 136 হয়ে গেল এটা ওদিকে গিয়ে। চলো এটা বিয়োগ করে হলো 11x সমান কত, 6 কত দিলে 10, 4 দিলে 10, হাতে কত থাকলো 1, 3 আর একে 4 কত দিলে 8, 4 দিলে 1 আর একে মিলে গেল 0। ইমপ্লাই এক্স সমান হচ্ছে 11টা এই পাশে গুণ আছে, উপরে গেলে কি হবে ভাগ, তাহলে 44 ভাগ 11। এইখান থেকে লিখছি ইমপ্লাই এক্স ইকুয়ালস টু 11 4 44, এক্স ইকুয়ালস টু তাহলে কত দাঁড়ালো 4। তাহলে অতএব সি 4 মাস বাদে ব্যবসায় জয়েন করেছিল। বোঝা গেল অঙ্কটা? দেখে রাখো কিভাবে করবে। অঙ্কটা কিন্তু খুব সুন্দর একটা অঙ্ক, পরীক্ষায় আসার মতো, প্র্যাকটিস করে রাখবে। চলো এবার আমরা দ্বিতীয় অঙ্কটা দেখে নিই। দ্বিতীয় অঙ্কটা বলেছে এ ও বি 3:5 অনুপাতে মূলধন বিনিয়োগ করে একটি ব্যবসা শুরু করলো। 6 মাস পরে সি বি এর সমান মূলধন বিনিয়োগ করে ব্যবসায় অংশগ্রহণ করে। বছরের শেষে এ, বি ও সি এর প্রাপ্ত লাভের অনুপাত কত? খুব সুন্দর একটা অঙ্ক বলে দিয়েছে, দেখে নাও। চলো অঙ্কটাকে আমরা একদম খেলার ছলে করব। চলো কি বলেছে, প্রথমে আমাদের এ ও বি এর যেহেতু মূলধনের অনুপাত বলে দিয়েছে, তার জন্য আমরা এ ও বি এর মূলধনটা ধরে নিই। ধরি এ ও বি এর মূলধন সমান 3x টাকা ও 5x টাকা। বোঝা গেল? এ ও বি এর মূলধনটা হচ্ছে 3x টাকা এবং 5x টাকা। এইবার খেয়াল করে দেখো কি বলেছে, বলেছে 6 মাস পরে সি বি এর সমান মূলধন নিয়ে ব্যবসায় কিন্তু বিনিয়োগ করছে। তাহলে অতএব সি এর মূলধন কার সমান? বি এর সমান। তাহলে বি এর কত? 5x, তাহলে এর হচ্ছে সমান 5x টাকা। ঠিক আছে, কিন্তু শর্ত কি বলেছে যে 6 মাস পরে কিন্তু অংশগ্রহণ করেছে। অতএব এ এর মূলধন 3x টাকা চলে 12 মাস ও বি এর মূলধন চলে, বি এর মূলধন কত? বি এর মূলধন 5x টাকা চলে 12 মাস এবং সি এর মূলধন 5x টাকা চলে 6 মাস পরে যেহেতু অংশগ্রহণ করেছে, তাহলে বছরের যদি ব্যবসা হয় তাহলে 6 বিয়োগ, তাহলে হলো 6 মাস। ঠিক আছে, তাহলে অতএব এ, বি ও সি এর মূলধনের অনুপাত হবে সমান চিহ্ন কি 3x টাকাটা চলছে কতদিন? 12 মাস, is to 5x টাকা কতদিন চলছে? 12 মাস, is to C এর 5x টাকা চলছে 6 মাস। বোঝা গেল? তাহলে অনুপাত বের করছি, প্রথমেই এক্সটাকে কেটে দিলাম, 6 একে 6, 6 দুয়ে 12, 6 দুয়ে 12, বোঝা গেছে? আর কিন্তু কাটাকুটি করা যাচ্ছে না। তাহলে কত দাঁড়ালো দেখো, 6 is to 10 is to 5। তাহলে অতএব এ, বি ও সি এর লভ্যাংশের অনুপাত, আমরা আগের ক্লাসগুলোতেই দেখেছি যে যেটা লভ্যাংশের অনুপাত হয় সেটাই কিন্তু মূলধনের অনুপাত হয়। তাহলে মূলধনের অনুপাত হচ্ছে 6:10:5। তো অতএব লভ্যাংশের অনুপাত কী হবে? 6:10:5। এটাই হচ্ছে অ্যান্সার। বোঝা গেল অঙ্কটা? দেখে রাখো, কোথাও যদি অসুবিধা হয় কমেন্ট করে জানাও, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। পরের অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক, অনেকগুলো তথ্য দেওয়া আছে কিন্তু একটু জটিল টাইপের, যদিও এতটাও জটিল নয়। চলো আমরা দেখে নিই কীভাবে সলভ করতে হবে এটাকে। প্রশ্নতে বলেছে এ, বি ও সি একত্রে একটি ব্যবসা শুরু করে। বি মোট মূলধনের 1/6 অংশ বিনিয়োগ করে। এ এবং সি সমান টাকা বিনিয়োগ করে। যদি বছরের শেষে 33,600 টাকা লাভ হয় তবে বি ও সি এর প্রাপ্ত লভ্যাংশের পার্থক্য কত? খুব সুন্দর একটা অঙ্ক, দেখে রাখো। প্রথমে তথ্য যেটা বলে দিয়েছে যে বি মোট মূলধনের 1/6 অংশ বিনিয়োগ করছে। ঠিক আছে, চলো তাহলে আমরা ধরে নিচ্ছি কিভাবে। দেখো, ধরি এ, বি ও সি এর মোট মূলধন মোট মূলধন 6x টাকা ধরি, মোট মূলধন হচ্ছে 6x টাকা। আচ্ছা চলো এক্স টাকাই লিখি, নাহলে পরে আবার বলতে পারো 6x কেন ধরলাম। তাহলে মোট মূলধন ধরলাম এক্স টাকা, তাহলে অতএব বি এর মূলধন সমান কত? মোট মূলধন এর মানে গুণ 1/6 অংশ, তার মানে কত হলো x/6 টাকা। বোঝা গেছে? বি এর মূলধন হচ্ছে x/6 টাকা। অতএব এ ও সি এর মোট মূলধন সমান, দেখো মোট মূলধন ছিল তিনজনের মোট মূলধন ছিল এক্স, তার মধ্যে বি এর হচ্ছে x/6, তাহলে বাকিটা কার? এ এবং সি এর মূলধন, বাকিটা হচ্ছে এ এবং সি এর মূলধন। দেখে রাখো তাহলে কত হচ্ছে দেখো, লসাগু হচ্ছে 6, তাহলে 6x minus x সমান হচ্ছে 5x/6 টাকা। এটা কার? এ এবং সি এর মোট মূলধন। ঠিক আছে, এবার এ এবং সি এর মূলধনের বিষয়ে বলেছে যে দুজনেরই কিন্তু সমান টাকা বিনিয়োগ করেছে, অর্থাৎ এখানে যতটা এ এর আছে ততটা সি এরও আছে। অতএব এ ও সি এর মূলধন যথাক্রমে 5x/6 into half টাকা ও 5x/6 into half টাকা ইন্টু 1/2 টাকা, অর্ধেক করে, যেহেতু দুজনেরই সমান তার জন্য তাদের মূলধনটা কত হবে? অর্ধেক করে, অর্ধেক মানে কি 1/2। এবার আমরা তাহলে এ এর মূলধন পেয়ে গেলাম, বি এর মূলধন পেয়ে গেছি, সি এর মূলধন পেয়ে গেছি, তাহলে তাদের মূলধনের অনুপাত বের করতে পারবো না? চলো তাহলে আমরা মূলধনের অনুপাত বের করছি। অতএব এ বি ও সি এর মূলধনের অনুপাত, এ এর কত? এর হচ্ছে, এটাকে লিখছি তাহলে 5x/6 into half is to B এর কত? x/6 is to C এর কত? 5x/6 into half. এই তো বলেছে, সবগুলোতে 6 দিয়ে ভাগ আছে, 6 দিয়ে কেটে দিলাম, এক্স সবগুলোতে গুণ আছে, এক্স কেটে দিলাম, বোঝা গেল? এইবার দেখো নিচের দিকে তাহলে পড়ে থাকছে কত, 2 একটা পড়ে থাকছে না, তাহলে 2 দিয়ে গুণ করে দিচ্ছি। তাহলে গুণ করছি, এখানে গুণ করছি 2 দিয়ে, এখানে গুণ করছি 2 দিয়ে, এখানেও গুণ করছি 2 দিয়ে। তাহলে এই 2 এই 2 কেটে গেল, এই 2 এই 2 কেটে গেল, তাহলে পড়ে থাকলো 5:2:5। বোঝা গেল? তাহলে বি এ বি ও সি এর মূলধন অনুপাত হলো 5:2:5। এইবারে যে প্রশ্নটা বলেছে যে বছরের শেষে মোট লাভ হয়েছে 33,600 টাকা, তবে বি ও সি এর প্রাপ্ত লভ্যাংশের পার্থক্য কত? অতএব আনুপাতিক যোগ 5 যোগ 2 যোগ 5 কত হলো? 12। 5 যোগ 2 যোগ 5 কত হলো? 12। আমাকে যে তথ্যটা চেয়েছে সেই তথ্যটা কিন্তু আমি একবার সরাসরি উত্তরটা বের করছি। তাহলে বি এবং সি এর প্রাপ্ত লভ্যাংশের পার্থক্য খেয়াল করে দেখো, এটা এ, এটা বি, এটা সি। এ হচ্ছে 5, বি হচ্ছে 2, সি হচ্ছে 5। তাহলে বেশি কে পাচ্ছে? সি পাচ্ছে, ঠিক আছে। তাহলে লিখছি সি এরটা তাহলে আগে লিখব। অতএব সি ও বি এর প্রাপ্ত লভ্যাংশের পার্থক্য সমান, তাহলে প্রথমে সি লিখছি, সি কত পাবে? 5/12 ইন্টু কত লাভ হচ্ছে দেখো, লাভ হচ্ছে 33,600, 33,600 মাইনাস বি কত পাচ্ছে দেখো, 2-এর 12 গুণ হচ্ছে 33,600, ঠিক আছে। খেয়াল করে দেখো 33,600টা দুটোতেই গুণ আছে না, তাহলে আর এখানে নিচে দিকে হরে কত 12, এখানেও হরে 12, তাহলে 5 বিয়োগ 2 মানে কত 3, তাহলে 3-এর 12 গুণ হচ্ছে 33,600। বোঝা গেল? কাটাকুটি করছি দেখো 12 দিয়ে, তাহলে 12 3 36, তাহলে 12 দিয়ে 24, 24 কত দিয়ে 33, 9 দিলে 96, তাহলে 12 আটে 96 আর দুটো শূন্য। খেয়াল করে দেখো দুটো শূন্য বসিয়ে দিলাম, 3 আটে 24-এর 4, হাতে থাকলো 2, 3 2 6 আর 2 8, এত টাকা। তাহলে সি এবং বি এর প্রাপ্ত লভ্যাংশের পার্থক্য হচ্ছে 8,400 টাকা। বোঝা গেছে অঙ্কটা? কোথাও অসুবিধা হলে কমেন্ট করো, আমি উত্তর দিচ্ছি। চলো এবার আমরা 13 নম্বর অর্থাৎ অংশীদারি কারবার সিরিজের যে অঙ্কগুলো আমরা করছিলাম তার শেষ অঙ্ক।
এর পরের অঙ্কটা খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক। বলেছে বিকাশ ও নয়নের মধ্যে এক অংশীদারি ব্যবসায় বিকাশের মূলধন মোট মূলধনের 2/5 অংশ এবং বিকাশ তার অর্থ 2/3 বছরের জন্য বিনিয়োগ করে। যদি তার লভ্যাংশ মোট লাভের 4/7 অংশ হয়, তবে নয়ন তার মূলধন কত সময়ের জন্য বিনিয়োগ করেছিল? তথ্যগুলো একটু উল্টোপাল্টা দেওয়া আছে বলে মনে হচ্ছে, কিন্তু অঙ্কটা অতটাও কঠিন নয়। চলো আমরা দেখে নিই কীভাবে এটাকে সলভ করতে হবে। ধরে নিচ্ছি প্রথমেই, তাহলে ধরি নয়ন তার মূলধন এ মাসের জন্য বিনিয়োগ করে। ঠিক আছে, দেখে নাও। আরও ধরি তাদের মোট মূলধন সমান এক্স টাকা। ঠিক আছে, অতএব বিকাশের মূলধন সমান, বিকাশের মূলধন কত? মোট মূলধন এক্স এর 2/5 অংশ, তার মানে কত? 2x/5 টাকা। ঠিক আছে, অতএব নয়নের মূলধন সমান এক্স হচ্ছে দুজনের মোট, তার মধ্যে বিকাশের হচ্ছে 2x/5। এটা করলে হবে 5 minus 5x minus 2x by 5 সমান হচ্ছে 3x/5 টাকা। এটা হচ্ছে কার টাকা? নয়নের মূলধন। বোঝা গেল? অতএব বিকাশ ও নয়নের লভ্যাংশ এক মাসে পেতে মূলধন হবে, দেখো বিকাশের টাকাটা 2x/5, এটা চলছে কতদিন? বলছে 2/3 বছর, মানে গুণ 2/3 গুণ 12, এত মাস। ঠিক আছে, এত টাকা। ও 3x/5 টাকা চলছে, দেখো 3x/5 টাকা চলছে নয়নের কতদিন? এ মাস, তাহলে এ টাকা। ঠিক আছে, অঙ্কটা তাহলে এবার আচ্ছা এদিকে লিখিনি আরেকটা লাইন। অতএব তাদের মূলধনের অনুপাত সমান কত? মূলধন অনুপাত হচ্ছে তাহলে 2x by 5 into 2 by 3 into 12 is to 3x by 5 into a। তাহলে এক্স এক্স কেটে গেল, 5 5 কেটে গেল, আর কাটছে না। চলো এবার তাহলে নিচের দিকে একটা 3 থেকে গেছে না? ও আচ্ছা, 3টাকে কাটাকুটি করে দিই, 3 4 12 হয়ে যাচ্ছে এটা। চলো তাহলে এটা দাঁড়ালো 2 2 4, 4 4 16, 16 is to 3a। তাহলে বিকাশ ও নয়নের মূলধনের অনুপাত হলো 16:3a। খেয়াল করে দেখো, যেটাই মূলধনের অনুপাত সেটাই তো লভ্যাংশের অনুপাত। অতএব প্রশ্নানুসারে বিকাশ 16/3a সমান এই মূলধনের অনুপাতটা, এটাই লভ্যাংশের অনুপাত। লভ্যাংশটা কি বলছে? মোট লাভের বিকাশ কত পাচ্ছে? মোট লাভের 4-এর 7, মোট লাভের 4-এর 7। তাহলে নয়ন কত পাচ্ছে? 3-এর 7। নয়ন পাচ্ছে 3-এর 7। বুঝতে পারলে কিনা দেখো, মোট লাভের 4-এর 7 পাচ্ছে কে? বিকাশ। তাহলে নয়ন কত পাচ্ছে? বাকিটা, অর্থাৎ 3-এর 7। চলো এইখান থেকে আমরা করতে পারবো 16/3a সমান হচ্ছে 4/3 ইমপ্লাই 3 3 যদি কেটে দিই তাহলে 4a equals to 16 imply a equals to 4। বোঝা গেল? তাহলে এ 4 মাসের জন্য ব্যবসাতে তার মূলধন বিনিয়োগ করেছিল। আজকের ক্লাসটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো একটা ক্লাসে। ক্লাসটা কেমন লাগলো জানাতে কমেন্ট করো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে সাথে থেকো, সাথে বেল আইকন প্রেস করে রেখো, অল নোটিফিকেশান অন করে রেখো, যেন এই কন্টেন্ট যখনই আপলোড হবে সব থেকে আগে নোটিফিকেশান পেয়ে যাও।